জব শেষ করে গেলে তাহলে বেশি গ্রন্থ প্রচার হবে। বিশেষ করে আমাদের বুক ডিস্ট্রিবিউশন মিনিস্টার বিজয় প্রভু বলছিলেন, আমি আমি আজ থেকে প্রায় এটা দশ বছর আগের কথা বলছেন, আমি বাইশ বছর যাবৎ আমার মঙ্গল আরতির আগে আমি ষোলোমালা জপ করি, একদিনও মিস হয় নাই। কল্পনা করা যায়? তাহলে ওনার মধ্যে সেই জন্য শক্তি আসবে নাকি? সন্ন্যাসী না, কিন্তু সমস্ত সন্ন্যাসীরা ভক্তরা ওনাকে শ্রদ্ধা করে এবং এই এবং আমি সফল হয়েছি বুক ডিস্ট্রিবিউশনে করেছে। সেই জন্য আন্তরিকভাবে জব করে, যেটা আমাদের দেশের সংখ্যা বেশি করে ষোলো মালা জব করুন, তাহলে আমার সকল কাজের সাফল্য হবে। আর সেটি এইভাবে প্রতিফলন আমার সেবার প্রতি, গ্রন্থ প্রচারের প্রতি, নিজের ভক্তির প্রতি যদি আরো আন্তরিকতা বাড়বে, বুঝতে জবের কাজ হচ্ছে। হরে কৃষ্ণ। সেই জন্য খুবই এফেক্টিভ। এই সকালবেলা আমাদের পরমারাধ্য গুরু মহারাজ বলছেন যে সকালে সাতটার মধ্যে জব করলে ভালো জব হবে। আর ছিল ভক্তি, আরে সুভগ স্বামী গুরু বলছে ষোলো মালা জপ করতে হবে মঙ্গল আরতির আগে, তাহলে ভালো জব হবে। অনেকের পক্ষে এটা সম্ভব হবে না, আমার তো পক্ষে হলোই না, যাদের হয়ে তাহলে আরো ভালো, কিন্তু তাকে কমপক্ষে রাত্রি আটটা নটার মধ্যে ঘুমাতে হবে। আটটার মধ্যে ঘুমালে ভক্তি, আরে বিজয় প্রভু উনি আটটার মধ্যে ঘুমায় যেতেন। আটটার মধ্যে ঘুমায় গেলে ছয় ঘন্টা ঘুমালে তাহলে কটা উঠলে হবে? দুটার মধ্যে উঠে যান, তাহলে তার জন্য ষোলোমালা আরামসে প্রেমসে জপ হয়ে যাবে। সেই জন্য সেটা যদি সম্ভব হয় তাহলে করতে পারেন, না হলে অন্তত আমাদের গুরু মহারাজ ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ সাতটার মধ্যে যেন আমরা সম্পন্ন করি, তাহলে ভালো জব হবে। হরে কৃষ্ণ। জয় হরিনাম সংকীর্তন কি, নাম জপে ভগবান শ্রীকৃষ্ণ কি। ধ্বংস কিছু বলো।
হরে কৃষ্ণ। ধন্যবাদ মহারাজ সহ বৈষ্ণববৃন্দ সকলকে আমার সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। তবে জপের জন্য এটা উপযুক্ত সময়, আমরা সময় লস না করে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হলো মঙ্গল আরতির পর। যেটা বলছে যে মঙ্গল আরতির আগে, এটা সবার পক্ষে সম্ভব নয়। তো সবার পক্ষে সম্ভব মঙ্গল আরতির পর যদি আমরা বসে সাতটা পর্যন্ত জপ করি, তাহলে আমাদের একটা ষোলোমালা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে দুই ঘন্টায়। তো এটাই উপযুক্ত সময়। এই সময়টাকে কেউ অবহেলা না করে যদি আমরা ভক্তি নিষ্ঠা সহকারে হরে কৃষ্ণ মন্ত্র জপ করি, তাহলে আমাদের ভক্তি জীবনে সাফল্যতা আসবে। হরে কৃষ্ণ।